আসসালামু আলাইকুম, সবুজের ঘ্রাণ পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি মুস্তাইন আছি আপনাদের সাথে। আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গাছ আপনাকে বাতাসের ধরন উন্নত করে দিবে এবং আশেপাশের পরিবেশের নেতিবাচকতা থেকে দূরে রাখবে। এছাড়া গাছ শারীরিক, মানসিক ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করে তুলবে। কথাটা কিন্তু পুরোপুরিভাবে সত্য। গুলশান অ্যাভিনিউতে এসেছিলাম একটু কাজে, তো কাজ সেরে বের হওয়ার পরে গুলশান অ্যাভিনিউতে সিনো বাংলা ল্যান্ডস্কেপিং লিমিটেডের display centre চোখে পড়ল। বাইরে থেকে যতটুকুই দেখা যাচ্ছিল ততটুকুই খুব সুন্দর লাগছিল, তাই ভেতরে না এসে আর পারলাম না। অপূর্ব, অপূর্ব হবে না কেন? ল্যান্ডস্কেপ মানেই তো হচ্ছে কোনো দেশের অভ্যন্তরীণ প্রাকৃতিক ভূদৃশ্যের অনুকরণে বাগান সৃষ্টির কলা। এত সুন্দর করে সাজানো গোছানো, মনে হচ্ছে কোনো বাড়ির বাগান। এখানে বেশিরভাগই বনসাই দেখতে পেলাম। এক্সক্লুসিভ অর্নামেন্টাল বনসাই আমদানিও করা হয়। আবার বিভিন্ন প্রতিষ্ঠান কিনে নেয় বা ভাড়াও নিয়ে থাকে অফিসের শোভাবর্ধনের জন্য। এখানে তো গাছ কেনার পাশাপাশি বিভিন্ন রকমের পরিষেবাও পাওয়া যাবে। বাগান সম্পর্কে পরামর্শ, বিভিন্ন প্রকার গাছ ভাড়া, যেটা একটু আগে আমি বলেছিলাম, বাগান ডিজাইন করা, লন গার্ডেনিং করা, বাগান রক্ষণাবেক্ষণ, বাসগৃহে ও ফার্মে বাগান করা, এছাড়াও বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ও কর্পোরেট অফিসে চুক্তিতে বাগান করা। পরিষেবাগুলো আমার ভালো লেগেছে। এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছে গত বছর। বাগান করা হচ্ছে একটা শিল্প। সবুজের ঘ্রাণ পরিবারের সদস্যরা তো গাছ পছন্দ করে, তাই তারা যেখানেই যায় তাদের চোখ শুধু গাছ খুঁজে বেড়ায়। কেনার উদ্দেশ্যে সবসময় না গেলেও ভালো লাগা পেতে গাছের কাছে আমরা সবসময় যেয়ে থাকি। সাথে সাথে শারীরিক মানসিক স্বাস্থ্য উন্নতি হয়। যারা আমাদের মতো গাছ ভালোবাসে তাদের এখানে আসলে ভালো লাগবে, সময়টাও ভালো কাটবে। জানা অজানা, চেনা অচেনা নানা রকমের গাছ সবসময় যে কিনতে হবে তা তো না।
এমন একটা পরিবেশে এলে তো চেনা জানার পাশাপাশি অনেক কিছু শেখাও যাবে, আর সাথে নিয়ে যাওয়া যাবে অনেক অনেক ভালো লাগা। এখানকার লাইটিং, ডেকোরেশন সব কিছুই সুন্দর। এক কথায় অপরূপ সৌন্দর্যে ফুটে উঠেছে চারদিকটা। এমন একটা পরিবেশে এসে কেমন জানি একটা শান্তি শান্তি লাগছে। এখানকার সব কিছুই ভালো লেগেছে, তবে বেশি ভালো লেগেছে এদের রক্ষণাবেক্ষণ ও পরিচালনা। গার্ডেনিংয়ের জন্য এরা বাইরে থেকে বিভিন্ন রকমের টুলস, প্রোডাক্টস, ম্যাটেরিয়ালস আমদানি করে থাকে। এই গাছটির নাম হচ্ছে পাচিরা ম্যাক্রোকার্পা। বেশ কঠিন একটা নাম। বেশ কয়েকটা পাচিরা ম্যাক্রোকার্পার গাছ দেখলাম। প্রায় সময় আমরা দেখে থাকি এমন কিছু ফুলের গাছও দেখলাম এখানে। কামিনী জুইয়ের বনসাই করেছে। লিলি গাছ আছে এখানে অনেক দেখলাম, আর মানি প্লান্ট রয়েছে প্রচুর। দেয়ালটা খুব সুন্দর করে সাজিয়েছে ছোট ছোট টব দিয়ে, আবার কাঠ দিয়ে ছোট টব রাখার জায়গাও করেছে, আর কিছু কিছু টব সরাসরি দেয়ালে লাগিয়ে দিয়েছে। আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে লাইটের হোল্ডারগুলো হচ্ছে মাটির টব। আমি কাছে এসে বুঝতে পেরেছি যেগুলো মাটির টব। এই জায়গাটায় সর্বত্রই হচ্ছে শিল্পের ছোঁয়া। এই গাছটির নাম হচ্ছে অ্যান্থুরিয়াম অ্যান্ড্রিয়ানাম। খুব সুন্দর একটা ফুল ফুটে আছে, নামটাও বেশ কঠিন। ক্যামলিয়া ফুলের কলি দেখেছি, এটা হচ্ছে ক্যামলিয়া ফুলের কলি। এই যে মাটির টবের হোল্ডার দেখা যাচ্ছে, নিচেরগুলো এতক্ষণ অবশ্য খেয়াল করিনি, সামনে আরো আছে। রাতের বেলায় এর অপরূপ সৌন্দর্য আরো ফুটে ওঠে, বোঝা যাচ্ছে। এমন একটা পরিবেশে সময় কাটাতে যে কারোরই ভালো লাগবে। আমাদেরও খুব ভালো একটা সময় কেটেছে, খুব সুন্দর একটা সময় কাটালাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবুজের ঘ্রাণের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।